পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে স্লোগানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাবার পর থেকেই তার দল আওয়ামী লীগও রয়েছে বেশ চাপে। তাদের মাঠে দেখা যাচ্ছে না, তবে শেখ হাসিনার জন্মদিন পালন করেছেন তারা। জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। এই বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ও দলীয় নেতাকর্মীরা এই কঠিন সময়েও শত প্রতিকূলতা ডিঙিয়ে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন পালন করায় সবার প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালনকালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছপা হয়নি। আওয়ামী লীগের বিবৃতিতে এমনটি বলা হলেও কার্যত সেভাবে স্বৈরাচার শেখ হাসিনার জন্মদিন পালন হয়নি দেশের কোথাও। হাসিনা বিগত ১৬ বছরে দেশের মানুষের সাথে যা করেছে তার ফল হিসেবেই পালাতে হয়েছে তাকে। যে দেশের জনগণ তাকে আর পছন্দ করে না, তারা কিভাবে পালন করতে পারে তার জন্মদিন? Desk report, Barta Bazar.